Hello guys, welcome back to my brand new episode. আশা করি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। তো দেখতে দেখতে একের পর এক হায়ার সিসি বাইকগুলো বাংলাদেশে লঞ্চ করছে এবং রিজনাল প্রাইসে সিএফ মোটর সহ তিনশো সিসির এসআর বাংলাদেশে ইতিমধ্যে লঞ্চ হয়ে গিয়েছে। তবে বাইকের বাজার কিন্তু অনেকটা বেশি অস্থির হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ইয়ামাহা, হুন্ডা এবং সুজুকি সহ নানান ধরনের বাইকের ব্র্যান্ডগুলো যদি তাদের বাইকের দাম পরিবর্তন না করে তাহলে তাদের বাইকের দাম নোকিয়ার মতো কমতে পারে। তো আমরা এই সকল আজারে পেছাল বাদ দিয়ে আমাদের মূল টপিকে আসি। আমরা প্রথমেই যে বাইকটি দেখবো সেটার নাম হলো Honda Hornet two point zero. আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা কিন্তু অনেকেই এই হন্ডা টু পয়েন্ট জিরোর জন্য ওয়েট করছিলেন। তো এবারে এই হন্ডা টু পয়েন্ট জিরো শোরুমের জন্য অ্যাভেলেবল হয়ে গিয়েছে, আপনারা গিয়ে এবার কিনতে পারেন। তো এবার এটার দাম কত তার আগে বলে রাখা ভালো, এটা কিন্তু একটি নেকেড স্পোর্টস বাইক। আর এই স্পোর্টস বাইকটি আপনি দুই লাখ নব্বই হাজার থেকে তিন লক্ষ টাকার মধ্যে কিনতে পারবেন। আমাদের লিস্টে হন্ডা কোম্পানি এসেছে, আর অথচ সিবিআর থাকবে না, এটা কি হতে পারে? আর এই বাইকটির মডেল হচ্ছে Honda C B R one fifty R. C B R সম্পর্কে আমাদের বেশি কিছু বলার নেই, কারণ এটা সম্পর্কে সবাই ধারণা আছে। আর সেফটির দিক দিয়ে গেলে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। আর এই বাইকটির প্রাইস কত? যেহেতু সিবিআর বাইকটি ফুল কভার স্পোর্টস বাইক, তাই এই বাইকটির দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তোমাদের বাবার চার চার টাকার হ্যারাম রয়েছে, তারা অবশ্যই এই বাইকটি কিনবে। এরপরে হোন্ডা কোম্পানিকে সাইডে রেখে আমরা আর ওয়ান ফাইভের দিকে আসি। হ্যাঁ, Yamaha company. R one five বাইকটাকে বর্তমান যুব সমাজে ক্রাশ বাইকও বলতে পারেন। হ্যাঁ, এটা হলো বর্তমানের ক্রাশ, সবারই ড্রিম বাইক। এই বাইকটি দুইটি ভার্সন রয়েছে, একটা হলো আর ওয়ান ফাইভ, আরেকটা হলো আর ওয়ান ফাইভ এম। তবে তোমাদের একটি কথা জেনে রাখা ভালো, ইন্ডিয়াতে কিন্তু এই বাইকগুলো অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তবে বাংলাদেশে এই বাইকগুলোর দাম মোটেও কমেনি। সেফটির দিক দিয়ে বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, আর আউটলুক জাস্ট নেক্সট লেভেল। হুম, সত্যি বলা যায় এটা হলো বর্তমান যুব সমাজের ক্রাশ। এই বাইকটির দাম কত এবার জেনে নেই। এই বাইকটির দাম হলো ছয় লক্ষ থেকে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেহেতু এটি দুইটি ভার্সন রয়েছে। তোমরা সকলেই জানো বর্তমানে বাংলাদেশে রয়্যাল এনফিল্ড লঞ্চ হয়েছে, আর এই বাইকটি চারটি ভেরিয়েন্ট রয়েছে: Royal Hunter three fifty, Royal Classic three fifty, Royal Enfield Bullet three fifty এবং রয়্যাল এনফিল্ড মেট্রোল থ্রি ফিফটি। তবে বাংলাদেশে এই বাইকগুলোর প্রাইস কিন্তু সাত লক্ষ টাকার কাতারে গিয়ে পৌঁছেনি। হ্যাঁ, এই বাইকগুলো আপনি চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যেই পেয়ে যাবেন। অবশ্যই এটা অনেক বেশি রিজনেবল প্রাইস। আমার পছন্দের একটি বাইক হচ্ছে C F Moto two fifty S R. এই ফুল কভার স্পোর্টস বাইকটি কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে চলে এসেছে, আর এই বাইকটির প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল, কারণ বাইকটির বর্তমানে মূল্য রাখা হয়েছে তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা। তবে একটি বিষয় অবশ্যই লক্ষ্য করা যায়, এই বাইকটির মধ্যে এতটা বেশি অ্যাডভান্স ফিচার থাকা সত্ত্বেও বাইকটির দাম কিন্তু চার লক্ষ টাকারও কম। তো আজকে আমরা বাইকের লিস্টে এসেছি, তা আবার বাংলাদেশে, আর বাজাজ পালসার থাকবে না এটা তো হতেই পারে না। তো আমাদের লিস্টে এবার রয়েছে Bajaj Pulsar N twenty five. সেফটির দিক দিয়ে প্রত্যেকটা বাইকের মধ্যে আপনি এই বাইকেও ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। আর বর্তমানে বাইকটির শোরুম প্রাইস হচ্ছে তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আজকে যেহেতু সকল হায়ার সিসি বাইকগুলো নিয়েই কথা বলেছি, অবভিয়াসলি এবারও হায়ার সিসি বাইকটাই থাকবে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এবার রয়েছে সুজুকি জিক্সার বাইকটা, তার পাশাপাশি সুজুকি এসএফ। এই বাইকটা কিন্তু দুশো পঞ্চাশ সিসি সেগমেন্টে আবার বাংলাদেশে লঞ্চ করেছে।
সুজুকি
সুজুকি এসএফ বর্তমান সময়ে দাঁড়িয়ে এই বাইকটি শোরুম প্রাইস রাখা হয়েছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর সুজুকি জিক্সার এই বাইকটি শোরুম প্রাইস রাখা হয়েছে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া প্রত্যেকটা বাইকের মধ্যেই এই বাইকটা তো সেফটি হিসেবে ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। আরও রয়েছে নানান ধরনের অ্যাডভান্স ফিচার। আউটলুকের দিক দিয়ে তোমাকে কিন্তু এই বাইকটি আলাদা একটা লুক দিবে। Finally moving on the number ওয়ানে এই পর্যায়ে এসে আমাদের লিস্টে রয়েছে C F Moto three hundred S R বাইকটি। এই বাইকটি ফুল কভার একটি স্পোর্টস বাইক। আউটলুকের দিক দিয়ে একটা অসাধারণ প্রিমিয়াম স্পোর্টস বাইক। আর সেফটির দিক দিয়ে এটা তো অবশ্যই ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে যতগুলো বাইক রয়েছে তার সাথে কিন্তু বিট করার মতো একটা বাইকই রয়েছে, হুম এসআর। অবশ্যই তোমরা ঠিকই গেস করেছো, যার কারণে আমরা এই বাইকটির পজিশন রেখেছি নাম্বার ওয়ান। তো তোমাদের মধ্যে যাদের যাদের এই স্পোর্টস বাইকটি পছন্দ হয়ে গেছে তাদের কিন্তু চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকায় গুনতে হবে। হ্যাঁ, অবশ্যই সেটা স্যাপ দিয়ে। সো ইয়াপ গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।